জুমার দিনে অনেক আমল আছে তার মধ্যে অন্যতম কিছু গুরুত্বপূর্ণ আমল হচ্ছে বেশি থেকে বেশি রসুল্লাহ সাল আলী হাসাল্লামের প্রতি দরুদ পাঠ করা নবী করিম সাল আলী হাসাল্লাম বলেছেন কেউ যদি তার প্রতি একবার দরুদ পাঠ করে আল্লাহ রব্বুল আলমিন তার প্রতি দশ বার রহম করবেন বলেন সুফান তার আমল নামায় দশটা গুনাহকে মাফ করে দেয়া হবে এবং তার মর্যাদা গুণ বাড়িয়ে দেওয়া হবে বলি সুফায় নবী সাল্লাহ আলী হিসাল্লাম এটাও বলেছেন যে জুমার দিনে বেশি বেশি দরুদ পড়তে কারণ জুমার দিনে স্পেশালি দরুদগুলো নবী সাল্লাহু আলী কাছে পেশ করা হয় এবং আল্লাহ রবুল আলমিনের কিছু স্পেশাল ফেরেস্তা আছেন মেলায় যারা দরুদগুলোকে সংগ্রহ করেন সালামগুলোকে সংগ্রহ করেন এবং নবী সাল আলী সাল্লামের কবরে পৌঁছে দেন তিনি এগুলোর উত্তর দিয়ে থাকেন জুমার এই রাতে কয়েকটা নসিহাত করব আপনাদেরকে জুমার এই দিনে এবং রাতে বেশি থেকে বেশি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ শরীফ পাঠ করেন পড়া যাবে ইনশাআল্লাহ সবচেয়ে শ্রেষ্ঠ দরুদ কোনটা দরুদে ইব্রাহিম পারা যায় এটা না পড়েন এট লিস্ট এতটুকু বলবেন আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিনা মুহাম্মদ পারা যাবে আমার সাথে বলেন আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিনা মুহাম্মদ কমপক্ষে সকালে 10 বার সন্ধ্যায় 10 বার নবী সাল্লাল্লাহু আলাইহি আপনার জন্য সুপারিশ করবেন ইনশাআল্লাহ আর আপনারা জানেন তিনি ছাড়া আমাদের কোন আদর্শ নেই আছে কবরে তাকে দেখানো হবে হাউজে কাউসার ধারে তিনি দাঁড়িয়ে থাকবেন পানির পেয়ালা নিয়ে তিনি সুপারিশ করবেন এই উম্মতের কবিরা গুনাহগারদের জন্য তাই আমাদের উপর হক হচ্ছে ওয়াজিব হচ্ছে আমরা সবাই নবী সাল আলী সুন্নাম অফিক চলবো করা যায় ইনশাল্লাহ আল্লাহ ভাক্ত অফিক দান করুন আমিন জুমার দিনে আর কয়েকটা কাজ বেশি বেশি করেন শোনেন সকাল সকাল গোসল করবেন পারবেন গোসলটা করবেন ফরজ গোসলের মতো পারা যাবে এরপরে সবচেয়ে সেরা কাপড়টা পরবেন যেন তেন কাপড় পরবেন না আপনার বেস্ট কাপড়টা পরবেন মসজিদে আপনি আল্লাহর সাথে সাক্ষাৎ করতে যাবেন নোংরা কাপড় কেন পরে যাবেন আতর সুগন্ধি ব্যবহার করবেন আতর সুগন্ধি ব্যবহার করে উত্তম কাপড় পরে পায়ে হেঁটে আগে আগে সকাল সকাল মসজিদে যাবেন যে সবার আগে ঢুকবে একটা উঠ কোরবানির নাকি পাবে যে তারপরে ঢুকবে সে একটা গরু কোরবানির নাকি পাবে এরপরে যে সে একটা ছাগল তারপরে মুরগি তারপর ডিম এভাবে আস্তে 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 কমতে থাকবে যখন ইমাম খুদবা শুরু করে দিবেন নাম নোট করা বন্ধ করে দিয়ে বসে যাবেন তাই খুতবা শুরুর আগেই মসজিদে যাওয়ার চেষ্টা করবেন না হলে ওই লিস্টে আপনার নাম থাকবে না কথা কি বুঝতে পারছেন খুদবা শুরু হলে ফেরেস এই মসজিদের দরজা থেকে খাতা গুটিয়ে ক্ষুদা শুনতে বসে পড়েন আর এগুলো আপনি চোখে দেখতে পারবেন না সায়েন্স আমাদেরকে যা শিখিয়েছে যা চোখে যেটা দেখা যায় না সেটার কোনো অস্তিত্ব নাই এবং ইমামের কাছাকাছি বসল ক্ষুদ মনোযোগের সাথে শুনলো কাউকে কষ্ট দিল না এবং কারোর সাথে টু শব্দ পর্যন্ত করলো না কেউ পাশে কথা বললে সে বললো না চুপ করো এতটুকু বললো না ইমামের সাথে নামাজ শেষ করলো সালাম ফিরালো আল্লাহর নবী মুহাম্মদ বলছেন এই ব্যক্তির আমল নামায় প্রত্যেক পদক্ষেপের বিনিময়ে এক বছরের নামাজ এক বছরের রোজার নেকি দেয়া হবে এই কাজটা আমরা সহজেই করতে পারি আজকে আর দুটা কাজ বলে শেষ করছে এক জুমার দিন একটা সময় আছে যেই সময়ে দোয়া কবুল হয় দোয়া যেটাই করবেন সেটাই কবুল ইনশাল্লাহ যদি আপনার রিজিকটা হালাল হয় যদি আপনার রিজিকটা হালাল হয় শিরিক না থাকে আমলে না থাকে ইনশাল্লাহ কবুল সময়টা হচ্ছে ইমাম শুরু করার পর থেকে সালাম পর্যন্ত এই সংক্ষিপ্ত সময় আরেকটা একটা বর্ণনা এসেছে সময়টা হচ্ছে আসরের নামাজের পর থেকে মাগরিব পর্যন্ত দুটা সময়কেই গাজে লাগানোর চেষ্টা করা যাবে পারা যায় এই সময়টুকু মূল্যায়ন করার চেষ্টা করি আল্লাহাক তৌফিক দান করুন যা চাওয়ার ব্যক্তিগত পরিবারের সমাজের রাষ্ট্রের যা চাওয়ার চেয়ে নেন ইনশাল্লাহ কবুল হাসিহাদ জুমার দিনে এই বইটা খুলেন এই কিতাবটা খুলেন কি নাম এই কিতাবের নাম কি এখানে একটা সুরা আছে কত নাম্বার সুরা আঠারো নাম্বার সুরা মাশাআল্লাহ সুরা কাহফ জুমার দিনে তেলামাৎ করেন এক জুমা থেকে আর এক জুমা পর্যন্ত পাক আপনার জীবনটাকে ঈমানে নুর দিয়ে ভরে দেবেন ইনশাল্ আর এইটাই সেই সুরা যেই সুরা আপনাকে মাসি দাজ্জাল থেকে বাঁচাবে পৃথিবীতে যত ফেত্না চলছে এবং চলে গেছে সবগুলোকে যদি একত্রিত করা হয় দাজ্জালের ফেতনা সমান হবে না আমি মনে বোঝাতে পারলাম না অর্থনৈতিক ফিতনা পলিটিক্যাল ফিতনা সামাজিক ফিতনা পারিবারিক ফিতনা যত ফিতনা আছে যত ফাসাদ করাপশন অন্যায় অত্যাচার জুলুম এগুলোকে এক জায়গায় দাজ্জালের ফিতনা সমান হবে না সেই মহা ফিতনা থেকে আপনাকে বাঁচাবে ওনলি একটা সুরা তার নাম সুরাতুল ক্যাম কেন বাঁচাবে এটা আপনি এই সুরা পড়লেই বুঝতে পারবেন আমি কিছু টিপস বলে দিচ্ছি সূরাটার প্রথম দশ এবং শেষ দশ আয়াত মুখস্থ করবেন পারবেন আজকেই চেষ্টা করেন আগামী কালকের মধ্যে শেষ করে ফেলেন পড়া যাবে এট লিস্ট প্রথম 10 টা আয়াত আলহামদুলিল্লাহিল্লাজি আনযালা আলা আব্দিহি আলকিতাব ওয়ালাম ইয়াজআল লাহু উওয়াজা এখান থেকে শুরু করে আম হাসিব তা'ন্নাসহাব আলকেহফ ওয়ারাকীম কানূ মিন আয়াতিনা আ'জাবা ইন অ্যাভাল সিটি এম ইলাল কেভি কন রব্বে নেয়া চিনে আমি লাদুন কে র আহমেদ ওয়াহাই রসাদা এই পর্যন্ত পারা যাবে পারবেন না গলা সাউন্ড নাই কেন জীবনে তো শরৎচন্দ্র পড়েছেন বঙ্কিমচন্দ্র পড়েছেন রবীন্দ্রনাথ পড়েছেন নজরুল পড়েছেন মাশাহাল্লাহ জীবনে হুমায়ূন আহমেদের ষাটসত্তর একশোটা বই পড়ে ফেলেছেন হিমুকে কে আপনি চেনেন মিসির আলিকে এসব চেনেন আপনাকে জিজ্ঞেস করা হয় যদি বাংলাদেশ ক্রিকেট টিমের সবগুলো প্লেয়ারের নাম বলো আজকে এই যে টি টোয়েন্টিতে কে কে খেলেছে সব বলতে পারবেন জিজ্ঞেস করা হয় যে বাংলাদেশের ফিল্ম ইন্ডাস্ট্রিতে কি এদের ছবি দেখা যায় মনে হচ্ছে এরা বিশ্বের সবচেয়ে ইম্পর্টেন্ট কাজটা করছে ভাব এমন সারা বিশ্ব উল্টায় ফেলা যায় একেবারে অত্যাচারে ফেসবুকে ঢোকা যায় না কি যে করছে আল্লাহ ভালো যায় আর মানুষ এগুলো নিয়ে এত মত্ত আল্লাহর কাছে কি দাম আছে তোমাদের তো নামাজ পড়ো না কোরআন তেলাওয়াত করতে পারো না আল্লাহর হুকুম মাহকামের পরোয়া করো না পর্দার না আল্লাহর কাছে তোমার মূল্য কি সেটা চিন্তা করো মানুষের কাছে মূল্য দিয়ে কি করবা জিজ্ঞাসা করেন নায়ক নায়িকের নাম বলে দিবে খটখট করে জিজ্ঞাসা করেন হিন্দি সিরিয়ালের নাম বলে দিবে পশ্চিমার প্লেয়ারদের নাম জিজ্ঞেস করেন বলে দিবে ক্রিকেট প্লেয়ার ফুটবল প্লেয়ার নাম জিজ্ঞাসা করেন বলে দিবে মিউজিশিয়ানদের নাম জিজ্ঞাসা করেন বলে দিবে সব পারবে এরা জিজ্ঞাসা করেন রসুল সাল্লাহ দ্বিতীয় স্ত্রীর নাম কি কে বলতে পারবে হাত উঁচু করেন দ্বিতীয় স্ত্রীর নাম বলেন সুখ টান একজন পেরেছেন হাত একটা ওঠে তো সুরা কাহের দশায়াত মুখস্ত করতে পারবো না বিশ্বাসযোগ্য নয় আপনি ফিজিক্স পড়ছেন কেমিস্ট্রি পড়ছেন বায়োলজি পড়ছেন ইকোনমিক্স পড়ছেন ম্যানেজমেন্ট পড়ছেন বিশেষ কোচিং করছেন কত কি করছেন সুরা পারবেন নাস্তাবেন না ওজুর ফরজ জানবেন না কাকে আল্লাহ পাক পশু বলবেন তাহলে পৃথিবীতে কি এসেছে এই কারণে খাবো ঘুমাবো বিয়ে করব, সহবাস করব বাচ্চা পয়দা করব মারা যাব সিম্পল আর মারা যাওয়ার পরে হুজুরকে ডাকবো আসেন চল্লিশ দিনের দিন একবার বছরের শেষে একবার আমার নামে কোরআন খতম করে দেন আমি জান্নাতে। এটাই শেষ অনেক হয়ে গেছে জুমার দিনের বক্সায়ুমার দিনে একটা বার যদি অর্থ সহ পড়তে পারেন আপনি বুঝতে পারবেন এই সুরায় কি এমন আছে যা আপনাকে দাজ্জালের ফেতনা থেকে বাঁচাবে আমি আজকে আপনাকে এটা বলে দিব না শুধু ইঙ্গিত দিচ্ছি এই সুরাতেই এমন কিছু আছে যে আপনাকে বিশাল ফেতনামায় পরিবেশ থেকে বাঁচাবে ইনশাল কেহাফ আপনার আদর্শ আপনি খিজির আলী ইসলামের মতো হন দুই চোখ খুলে যাবে এই খিজির আলী ইসলামের গল্প ঘটনা সুরা কাহাফে আছে দুই বন্ধুর ঘটনা বস্তুবাদী আর একজন আল্লাহওয়ালা এই সুরের মধ্যে আছে জুলকার নাইন আলি ইসালাম যিনি মাসরেক মাগরে বিজয় করেছিলেন যেমনটা ঈসা আলি ইসলাম করবেন এই ঘটনা এই সুরার মধ্যে আছে আর সাহাবুল যারা ফেতনাময় পরিবেশ থেকে চলে গিয়েছিলেন এবং আল্লাহ পাক তাদেরকে সেফ করেছেন ফেতনা থেকে বাঁচিয়েছেন এই ঘটনা এই সুরের মধ্যে আছে ক্লু দিয়ে দিলাম আপনি মিলিয়ে বের করেন এই সুরে কি আছে যে আপনাকে জল থেকে বাঁচাবে আল্লাহ পাক আমাদের সবাইকে জুমার দিনে এই সুন্নামাফিক জীবন যেমন করার তৌফিক দান করুন